গুড মর্নিং এভরিওয়ান। দেখো আমি সকাল সকাল নাস্তা বানাতে চললাম। তো গোলা রুটি বানিয়ে নিচ্ছি, কারণ বহুদিন হয়েছে গোলা রুটিটা খাওয়া হয় না, তার জন্য গোলা রুটি বানিয়ে নিলাম চটপট করে, আমি আর ছেলে খাবো বলে। তো অনেক দিন হয়েছে কিন্তু এই গোলা রুটিটা আগে প্রায় খেতাম, আর আমার মা না খুব বানাতো আগে, যখন আমার বিয়ে হয়নি আর কি, আগের কথা বলছি। আমার মা খুব গোলা রুটি বানাতো সকালে যখন চা খেতাম তখন। তো দেখো কয়েকটাই একটা হয়ে গেছে, কয়েকটা মাত্রই বানালাম। তারপর দেখো আমার যে ছেলেকে পড়ায় টিউশন মিস, ও না একটা বেবি বেবি ডগ নিয়ে এসেছিলো, এত কিউট ছিল কি বলবো তোমাদেরকে। দেখো না, দেখতেই পাচ্ছ তোমরা, খুব কিউট ছিল। কিন্তু আমাদের বাড়িতে না এইসব মানে পালার পারমিশন নেই, তার জন্য ছেলে একটু রাগ করে। ছেলের খুব ইচ্ছে যে একটা এরকম মানে ডগকে পালার জন্য, কিন্তু আমাদের বাড়িতে এরকম পারমিশন দেয় না। আমার হাজব্যান্ডও ভালোবাসে না, আমার ফ্যামিলির কেউই ভালোবাসে না। আর আমি একটু মানে ভালোবাসি, কিন্তু বহুত ভালোবাসি, কিন্তু একটু আনহাইজিন টাইপ লাগে, কারণ ওদেরকে অনেক মানে যত্নভাবে পালতে হয়, তা যেটা আমরা পারবো না। তো ঠিক আছে, এখন রাত্রে ডিনারে দেখো, রাত্রে ডিনারে বানালাম খিচুড়ি। আর এই ঠান্ডার মধ্যে কারা কারা বলো তো আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো? তামাম টেস্ট হয়েছিল কিন্তু। তারপরে খিচুড়ি থেকে দেখো পরের দিন দুপুরে রান্না তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে আমি আজকে মাটন রান্না করলাম, হ্যাঁ মটন রান্না করছি, আর এদিকে মাছের তেল দিয়ে বেগুন রান্না করেছি। তো মাটনটা তো এখনও খাইনি, খেয়ে তারপর তোমাদের সাথে বলতে পারবো যে কেমন হয়েছে। কিন্তু কালারটা না ভালো মতন মানে তোমাদেরকে দেখাতে পারি না, কেন জানি সাদা সাদা টাইপ হয়ে থাকে, কিন্তু পুরা রেড কালারের হয়েছিল কিন্তু মাটনটা। তো এদিকে দেখো বেগুনটা, বেগুন মাছের তেল দিয়ে বানিয়েছি, সে টেস্ট হয়েছিল কিন্তু, একটু খেয়ে দেখেছিলাম বুঝলে তো। তো বাই বাই এখন তোমাদেরকে।